জেনারেল ওয়াকার যে বললেন যে এনাফ ইজ এই থ্রেটটা বা এই বক্তব্যটা তিনি আরো আগে কেন দিলেন না যে সেনা প্রধান বিডিআর হত্যাকাণ্ডের বিচার চান না এবং যেহেতু তিনি থ্রেট করেছেন যারা নৈরাজ্য চালাচ্ছে এবং তারা ধরে নিয়েছে যে এটি বোধ হয় তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে সরকারের বিরুদ্ধে বলা হচ্ছে এরকমটা তারা ধরে নিচ্ছেন আমরা যারা আম জনতা যেটা বলছিলাম আমার কাছে মনে হচ্ছে সেনা প্রধান রিয়েল শিরোর পরিচয় দিয়েছেন বুক টান টান করে তিনি সত্য উচ্চারণ করেছেন এবং সবার উদ্দেশ্যে বলতে চাই সেনা বাহিনীর ভূমিকা যা নেওয়া উচিত অন্তত এই মুহূর্ত পর্যন্ত এই মুহূর্ত পর্যন্ত সঠিক অবস্থানে আছে কেন মবের সংস্কৃতি চালু হওয়ার পরেও তেমন কিছু বলেনি অথবা বত্রিশ নম্বর ঐতিহাসিক বাড়িটি ঘুরিয়ে নেওয়ার পরেও বাহিনীর সদস্যরা কেন চুপ করেছিলেন তার নিশ্চয়ই ব্যাখ্যা আছে এই ব্যাখ্যা এখন দেব না আমি নিশ্চয়ই পরবর্তীতে দিব অথবা আকার ইঙ্গিতে বুঝিয়ে দিতে পারি মাঝে মাঝে তো সেনা প্রধান যে কথাগুলো বললেন বিশেষ করে আইন শৃঙ্খলা জনিত বিষয়ে তিনি কয়েকটি শব্দ উচ্চারণ করেছেন যে সেনাবাহিনীর বিরুদ্ধে করা হচ্ছে এবং এর মধ্য দিয়ে সুযোগ সন্ধানীরা সুযোগ নিচ্ছে কিন্তু কেন এই অবস্থা সেনা সদস্যদেরকে আক্রমণ করা হয়েছে আমরা জানি যে বঙ্গভবনে যারা পাহারায় ছিলেন বা দায়িত্বরত অবস্থায় ছিলেন সেনা সদস্যরা তাদেরকে আক্রমণ করা হলো রাষ্ট্রপতি অপসরণকে কেন্দ্র করে এর বাইরে ভুয়া ভুয়া বলে উচ্চারণ করা হলো শব্দগুলো সেনা সদস্যদেরকে উদ্দেশ্য করে বত্রিশ নম্বরে যখন তারা এই মব থামাতে গিয়েছিলেন এগুলো তো সেনাবাহিনীর তিনি বলছেন যেভাবে বিভিন্ন বাহিনীকে সাধারণ মানুষের মুখোমুখি দাঁড় করানো হয়েছে র্যাব ডিজিএফআই এনএসআই সব এই সব বাহিনীর সদস্যদেরকে প্যানিক করা হয়েছে তাদেরকে প্যানিকের মধ্যে রাখা হয়েছে কি কারণে কি উদ্দেশ্যে তিনি সতর্ক করে দিয়েছেন যে এগুলো করেন না আমি মনে করি সময় উপযোগী কথাবার্তা বলেছেন তিনি বলেছেন অবশ্যই গুম খুন খুন হয়েছে কিন্তু কিছু ব্যক্তির কারণে পুরো বাহিনীগুলোকে মানুষের মুখে দাঁড় করানো ঠিক নয় এবং যে কথাগুলো তিনি বলেননি আমি এই মুহূর্তে যে কথাগুলো বললাম সরাসরি তার কথা নয় ব্যাখ্যা করলো যেগুলো দাঁড়ায় এবং আয়না ঘর কেন্দ্রিক যা কিছু প্রচার প্রচার করা হয়েছে মনে হচ্ছে যে পুরো সেনাবাহিনীর সদস্যরা এই কাজগুলোর সঙ্গে জড়িত তিনি ইনডিরেক্টলি বলেছেন যারা গুম করেছেন অবশ্য তাদের বিচার হতে হবে কিন্তু যা করা হচ্ছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এবং নির্বাচন নিয়ে তিনি অনেক কথা বলেছেন যে বিষয়ে আমি এর আগের ব্যাখ্যা দিয়েছিলাম তিনি বলছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে অর্থাৎ তিনি বলেছিলেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা যাওয়া যুক্তিযুক্ত দেশটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় যত দ্রুত নেওয়া যায় এবং আরো আমার সময় দিয়েছিলেন সেই কথাগুলো ঠিক এখনো বলেছে অর্থাৎ প্রধান কিন্তু তার আগের অবস্থানে আছেন এবং বিশেষ করে আরেকটি বিষয় তিনি মন্তব্য করেছেন খুব সাহসের সঙ্গে কে কিভাবে সেটা নিয়ে যেভাবে সবার অবশ্যই বুঝতে যা কিছু করা হচ্ছে এরই কথাগুলো বলেছেন নিঃস্পষ্ট সেনা অফিসারা প্রাণ হারিয়েছেন তারা লরিনটন বা সেই সময় তার মিডিয়ার সদস্যদের কারণেই প্রাণ হারিয়েছেন এর মধ্যে কোনো ইফ বা কিছু নেই তিনি ফুলিস্টকtene দিয়েছেন যে এটাই সত্য তিনি বলেছেন যে যারা বিচারিক প্রক্রিয়া মাধ্যমে দড়ি সাব্যস্ত হয়েছেন তারা শাস্তি পাওয়ার যোগ্য তবে এর মধ্য দিয়ে অবশ্যই কেউ না কেউ বা কিছু সংখ্যক মানুষ হয়তো ন্যায় বিচার পাননি তার জন্য তিনি একটি কমিশন করে দিয়েছেন এবং সে কমিশন থেকে যা তার কাছে সুপারিশ করে দিয়ে করা হয়েছে তার চেয়ে তিনি বেশি বলেছেন বা বেশি করেছেন তিনি কিন্তু কিছুই আবোধ করেননি এমনকি তিনি বলেছেন যে ডিডিয়া হত্যাকাণ্ডের সঙ্গে যদি কোনো রাজনীতি জড়িত থাকে অথবা আমরা যদি সন্দেহ করি তিনি নাম উচ্চারণ না করে বলেছেন তুথ যে রাষ্ট্র ভারতের ইন্ধন থাকতে পারে ভারতের এর মধ্যে ইনভলভমেন্ট থাকতে পারে তিনি বলেছেন বাইরে কোনো শক্তির যদি এই ধরনের কোনো ইনভলভমেন্ট থেকে থাকে তাহলে অবশ্যই মিডিয়া হত্যা নিয়ে যে কমিশন গঠিত হয়েছে সেই কমিশন তার তদন্ত করে বের করবে এবং সেই জায়গায় কি করতে হবে সেটা পরের বিষয় তুমি আরও কিছু এরিয়া জানলে কিন্তু এগুলোকে নিয়ে যা করা হচ্ছে সেগুলো গ্রহণযোগ্য নয় ঢালাও ভাবে যা বিচার করা হচ্ছে সবাই খালাস পেয়ে যাবে সবাই বেরিয়ে আসবে তিনি কোনোভাবে এটিকে সমর্থন করতে চাননি তার হত্যাকাণ্ড নিয়ে অবশ্যই ষড়যন্ত্র ছিল জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র থাকতে পারে কিন্তু একুশে আগস্ট গ্র্যান্ড হামলার মতন মামলাতে যেভাবে সবাইকে খালাস দিয়ে দেওয়া হলো মনে হচ্ছিল আমাদের কাছে একুশে আগস্ট নামে কোনো দিন তারিখ বা ওই সময়টি বাংলাদেশের ইতিহাস কখনো আসেনি একুশে আগস্টের কোন বৈশাচিক ঘটনা এই বাংলাদেশে ঘটেনি ঠিক একইভাবে দশটা অস্ত্র মামলায় অনেককে খালাস দেওয়া হলো অনেককে অনেকে সাজা কমিয়ে দেয়া হলো মনে হচ্ছিল যে এই মামলাটা পারলে সেটিও খালাস করে দেওয়া হতো ও ধরনের কিছুই আসেনি বাংলাদেশে একলা এত বিপুল পরিমাণ অস্ত্র যে এসেছিল এগুলো মনে হচ্ছিল যে আমরা স্বপ্নে দেখেছি ঠিক বিডিআর হত্যাকাণ্ড নিয়ে ষড়যন্ত্র থাকতে পারে আমি আবারও বলছি সেনা প্রধানের বক্তব্যের সুরেই আমি বলছি কিন্তু যেভাবে উপস্থাপন করা হচ্ছে মনে হচ্ছে যা কিছু হয়েছে এরা কিছু করেনি সব অন্য কোন গ্রুপ করেছে আর যারা এই যে কয়েক হাজার মানুষকে যে দণ্ড দেওয়া হয়েছিল তা একেবারেই ভুল আচ্ছা আমার কাছে মনে হয় সেনা প্রধান সময় নিয়ে তার দিয়েছেন বক্তব্য গুলো দিয়েছেন হয় দেখার অনেক কিছু বাকি আছে এবং সরাসরি রাজনীতির হাল ধরেননি সরকারের পুরোপুরি দায়িত্ব তিনি নেননি যে যাই সে তাই করবে একটা সিভিল সরকার তো রয়েছে অন্তর্বর্তীকালীন সরকার বলি কিংবা তত্ত্বাবধায়ক সরকার বলি আমি গত দুই তিন দিন ধরে বলে আসছি সেনাপ্রধান কোন ভূমিকায় অবতীর্ণ করতে যাচ্ছেন এবং তার মেন্টালিটি এই মুহূর্তে কোন অবস্থায় রয়েছে তার হতাশা খুব কাজ করছে যেটা আমি গত আগে দুদিন আপনাদেরকে জানিয়েছি আজ সেটির বহিঃপ্রকাশ ঘটল অন্তত সেনাপ্রধান তার দেশপ্রেমের জায়গা থেকে তিনি এই কথাগুলি উচ্চারণ করেছেন যে আমার কথাগুলো শুনুন আমার আহ্বানগুলো রাখুন তাতে আপনারা উপকৃত হবেন এর বাইরে গেলে যদি ভিন্ন কিছু হয়ে যায় তিনি সতর্ক করে দিয়েছেন স্বাধীনতার সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে কিন্তু বিপন্ন নিশ্চয়ই সেনাবাহিনী হতে দেবে না সেনাবাহিনী নানান সেনা প্রধানের এক ভাষণে তোলপাড় চারিদিক তোলপাড় সরকারের ভেতরে তোলপাড় ছাত্র সমন্বয়কদের ভেতরে সেই তোলপাড় অবস্থায় সরকার কি ভাবছে সরকার কি পদক্ষেপ নিচ্ছে সেটাও জরুরি এই মুহূর্তে ব্রেকিং নিউজ হচ্ছে যদিও এই খবরটা প্রেস বিজ্ঞপ্তি আকারে আসেনি সরকারের তরফ থেকেও বলা হয়নি কিন্তু ঘটনা প্রকৃত ঘটনা হচ্ছে প্রধানের বক্তব্য নিয়ে সরকারের ভেতরে কর্মকাণ্ড শুরু হয়েছে কি শুরু হলো কি হতে যাচ্ছে সামনে সেনা প্রধানের এক বক্তব্যে যেখানে তিনি সাবধান করে দিয়েছেন তিনি হুঙ্কার দিয়েছেন সেই হুঙ্কারের কথা আপনারা সবাই জানেন আগের একটা ভিডিওতে সেই ব্যাপারে আমরা বিশ্লেষণ করারও চেষ্টা করেছি সেই ব্যাপারটা আবার পুনরাবৃত্তি করতে চাচ্ছি না কিন্তু সেনাপ্রধান যে হুঙ্কার গুলো দিয়েছেন ইনক্লুসিভ সুষ্ঠু নির্বাচনের কথা বলেছেন দেশের সার্বভৌমত্ব বিনষ্ট হওয়ার কথা বলেছেন মবের মাধ্যমে যারা ত্রাস সৃষ্টি করছে তাদের জন্য আইন শৃঙ্খলার ব্যবস্থা ভেঙে পড়েছে স্পষ্ট বাণী দিয়েছেন পুলিশের বিরুদ্ধে অ্যাকশনের কারণে পুলিশ পুলিশিং ব্যবস্থা ভেঙে পড়েছে যেটা সরকারের বড় ব্যর্থতা সরকারের দোষ হিসেবে তিনি বলেছেন নানা রকমের কথা বললেন সেই বক্তব্যের জের ধরে সরকার মধ্যে বিশেষ জরুরি সভা অনুষ্ঠিত হলো সেই বিশেষ জরুরি সভা থেকে কি কি আলোচনা খবর সেগুলো এখনো বের হয়ে আসেনি তবে বড় যে এই বিশেষ সভাটি হয়েছে সরকারের ভেতরে একটা বড় প্রতিক্রিয়া তৈরি হয়েছে যেহেতু প্রধান একটা হুঙ্কার দিয়েছেন সেনা প্রধান কথা বলার সময় ড ইউনুসকে মাননীয় প্রধান উপদেষ্টা সম্বোধন করেননি খুবই নোটিস করার মতো একটা ব্যাপার তিনি ডক্টর ইউনুস বলেছেন ডক্টর ইউনুসের সঙ্গে আমার কথা হয়েছে ডক্টর ইউনুস ব্যক্তি এইভাবে সেনাপ্রধান কখনোই যদি ফর্মালিটি মেনটেন করার ব্যাপার মিনিমামও থাকে তাহলে এটা করার কথা নয় তার মানে হচ্ছে কতটা ক্ষিপ্ত হলে তিনি এইভাবে কথা বলেন সরকারের মধ্যে সেই কারণেই সরকারের টনক নড়েছে সরকারের টনক যখন নড়ল উপদেষ্টা নাহিদ পদত্যাগ করেছেন সেখানে তথ্য উপদেষ্টা হিসেবে বিতর্কিত উপদেষ্টা মাহফুজ আলমকে নিয়োগ দেওয়া হচ্ছে সেই খবর যখন তৈরি হয়েছে তখন সরকারের বিশেষ জরুরি বৈঠক হয়েছে সেনা প্রধানের বক্তব্য নিয়ে সেনা প্রধানের বক্তব্য নিয়ে তারা চুলচিরা বিশ্লেষণ করছে এবং সেনাপ্রধান যে যে ব্যাপারে কথা বলেছেন সেই ব্যাপারগুলো বাস্তবায়ন করা সম্ভব কিনা সেগুলো নিয়ে তারা আলোচনা করেছেন আলোচনার রেজাল্ট আমরা এখনও জানি না রেজাল্ট কি হবে সেটা এই মুহূর্তে বলা সম্ভব না হলেও অনুমান করা সম্ভব একটা পয়েন্ট পয়েন্টে এক হচ্ছে সার্বভৌমত্ব বিনষ্ট হওয়া আর একটা হচ্ছে ইনক্লুসিভ ইনক্লুসিভ নির্বাচন নির্বাচন ফ্রি যদি করতে হয় তাহলে বর্তমান যে সরকার সেই সরকারের অধীনে সেটা সম্ভব কিনা সেই প্রশ্ন এখন দেখা দিয়েছে সেই প্রশ্ন এই কারণেই দেখা দিয়েছে যে বর্তমান সরকারের পৃষ্ঠপোষকতায় একটি নতুন দল তৈরি হচ্ছে যে দলের দায়িত্ব নেওয়ার জন্য উপদেষ্টা নাহিদ সরকার থেকে পদত্যাগ করেছেন আরও দুইজন ছাত্র উপদেষ্টা সরকারে থেকে গেছেন সরকারে থেকে ওই দলকে তারা সহায়তা করবেন এবং প্রফেসর ইউনুস প্রধান উপদেষ্টা তিনি নিজে স্বীকার করেছেন আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকারে যে ছাত্রদের এই দলের ব্যাপারে তার পৃষ্ঠপোষকতা রয়েছে তার সহযোগিতা রয়েছে এই ব্যাপারগুলো প্রমাণ করে যে এই সরকারের পক্ষে ইনক্লুসিভ নির্বাচন তো সম্ভবই না ফ্রি ফেয়ার ক্রেডিবল সেই আলোচনা সম্ভব চতুর্দিকে হচ্ছে যদি সেটা সম্ভব না হয় তাহলে কি আমরা অচিরেই সরকার পরিবর্তনের দৃশ্য দেখব যে আলোচনাটা অনেকদিন থেকেই আমাদের চ্যানেলে কিংবা বিভিন্ন জায়গায় আলোচিত হচ্ছে আহ রাস্তাঘাটে সামাজিক যোগাযোগ মাধ্যমে সবখানে আলোচনা হচ্ছে যে প্রফেসর ইউনুসের সরকার থাকছেন না আগে আমেরিকার দূতের সঙ্গে বাংলাদেশের যে সম্পর্ক কথা টেলিফোন আলাপ সেই টেলিফোন আলাপও একটা ইঙ্গিত দিয়েছিল যে বর্তমান সরকার থাকতে পারবে না নতুন করে আবার তত্ত্বাবধায়ক সরকার গঠিত হতে পারে বর্তমান সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধে আইন উপদেষ্টার বিরুদ্ধে রীতিমতো তুফান আন্দোলন চলছে পদত্যাগের জন্য তারা পদত্যাগ করছেন না নির্লজ্জের মতো তারা বসে আছেন তারা ব্যর্থতার দায়ী তো স্বীকার করছেন না আর একজন স্বীকার করেছেন করেও পদত্যাগ করছেন না ছাত্ররা আন্দোলন করছে তাদের পদত্যাগের জন্য কিন্তু কিছুই হচ্ছে না এখন সম্ভবত ব্যাপারটা সেনা প্রধানের কোর্টে যখন গিয়েছে যখন পরিস্থিতি ভয়ানক আকার ধারণ করেছে তখন সেনাপ্রধান আহ আন্তর্জাতিক চাপের কারণে হোক আর নিজের আহ দেশপ্রেমের ব্যাপারেই দেশপ্রেমের কারণেই হোক তিনি একটা ভূমিকা রাখতে চাইছেন সেই ভূমিকাটা তার সেনা শাসন নিয়ে তার ক্ষমতা দখল না তিনি স্পষ্ট করেছেন কিন্তু তিনি ক্ষমতা না নিলেও এই সরকার সম্ভবত আর থাকছে না এই সরকার থাকতে পারছে না যদি নিরপেক্ষ নির্বাচনের প্রসঙ্গ আসে ইনক্লুসিভ নির্বাচন অর্থাৎ এই সরকারের অনেক বড় একটা এজেন্ডা হচ্ছে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করা এবং বিএনপিও এই সরকারের বিরুদ্ধে নানা রকম কথা বলছে কারণ এই সরকার জামাতের পক্ষে অনেক কাজ করছে এরকম অভিযোগ বিএনপি করছে এবং ছাত্রদের দলের পক্ষে কাজ করছে এরকম অভিযোগটা এখন ওপেন সিক্রেট সেই রকম পরিস্থিতিতে তারা যখন বিশেষ জরুরি সভা করলো সেই সভা থেকে কি ইনফরমেশন আসে সেই পর্যন্ত বোধ আমাদের অপেক্ষা করতে হবে হয়তো মন্দের ভালো একটা সিদ্ধান্ত আসতে পারে সেটা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগের মাধ্যমে নতুন একজন উপদেষ্টা নিয়োগে হয়তো পরিস্থিতি সামলে ওঠার একটা প্রাথমিক চেষ্টা হতে পারে এটা আমার ব্যক্তিগত ধারণা নাও হতে পারে তবে এটা হওয়ার সম্ভাবনা আছে সরকার নিজের অবস্থানটাকে ঠিক রাখার জন্য অন্তত এই সিদ্ধান্তে যেতেও পারে কি হতে যাচ্ছে কি ভাবছে সরকার